আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। মুসলিমদের জন্য কতগুলি গ্রন্থের প্রয়োজন এই পৃথিবীতে চলাফেরা করার জন্য? কারণ মুসলিমদের সামনে, পিছনে, ডানে, বামে যত লোক রয়েছে তাদের কাছে একাধিক গ্রন্থ রয়েছে। সেই গ্রন্থগুলি মুসলিমদের মানতে হবে কিনা? এই কোরআনের ভিতরে 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থটি সন্দেহ মুক্ত গ্রন্থ, এর ভিতরে কোনো সন্দেহ নেই। মুত্তাকিন যারা হতে চায় তাদেরকে এই বইটি গাইড করে। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, দুনিয়ার প্রথম দিন থেকে এই গ্রন্থটি এসেছে। যতদিন থেকে এই পৃথিবীতে মানুষ ছিল এই গ্রন্থ ততদিন থেকে এসেছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, মানুষকে হিদায়াত করে আসছে এই গ্রন্থটি। আর এই গ্রন্থটির ব্যাপারে নিজেই এই গ্রন্থটি চ্যালেঞ্জ করছে যে এর পূর্বে কোনো গ্রন্থ এই পৃথিবীতে ছিল না, আর এর পরেও কোনো গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। মানুষেরা যত গ্রন্থ তৈরি করে নিক না কেন সেগুলির প্রয়োজন অন্তত মুসলিমদের দরকার নেই। মুসলিমদের চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন গড়ার জন্য একটি গ্রন্থই যথেষ্ট। তবেই তো আল্লাহ তাআলা 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে বলে দিয়েছেন যে মানব সমাজের জন্য এই গ্রন্থটিকে যথেষ্ট নয়। তবে যারা ঈমান আনবে, যারা মুমিন হবে, তাদের জন্য এই গ্রন্থটির ভিতরে রহমত রয়েছে, উপদেশ রয়েছে, তাই তাদের জন্যই যথেষ্ট, বাকি কারোর জন্য এই গ্রন্থটি যথেষ্ট না।